নমস্কার, আমার Kotha-o-kahini ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের একজন অন্যতম জনপ্রিয় লেখিকা হলেন লীলা মজুমদার। চিরপ্রচলিত ভয়াবহ ও বীভৎস ভৌতিক গল্পের ছক ভেঙে তিনি তার ভূতেদের সাজিয়েছিলেন একেবারে নতুন ভূমিকায়। বাস্তবের পটভূমিতে একেবারে মজার ছলে তিনি রচনা করেছিলেন তার ভৌতিক গল্পগুলো। লীলা মজুমদারের ভৌতিক গল্প সংকলন সব ভূতুরে থেকে আজ থাকতে চলেছে তেমনই একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের সকলের ভালো লাগবে। Kotha-o-kahini র পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর সেই সঙ্গে গল্পটির লিঙ্ক কিন্তু শেয়ার করে দেবেন।
শুরু হচ্ছে আজকের গল্প, লেখিকা লীলা মজুমদারের লেখা বাপের ভিটে। আমার গয়না দিদি আসলে অন্য নাম, চটে যাবেন বলে ওই নাম দিয়েছি, ভালো নাম না? একবার বুড়ো বয়সে ছেলে বউয়ের ওপর রেগে মেগে কলকাতা থেকে গঙ্গাসাগর যেতে আধা পথ দূরে উত্তরাধিকার সূত্রে পাওয়া তার বাপ পিতামহর বাড়িতে চলে গেছিলেন। সে এক অদ্ভুত জায়গা। জগন্নাথ ঘাট থেকে নৌকোয় উঠে সাত ঘন্টা বাদে মকরঘাটায় নামতে হবে। যেমন নাম তেমনি জায়গা। সেকালে নাকি বড় বড় সুরতোলা মকর ডাঙায় উঠে শীতকালে রোদ পোয়াত। তাদের মুখের লালা শুকিয়ে নদীর পাড়ে ঝিনুকের মতো রঙের মুক্তোর মতো গোল সব মণি তৈরি হতো। সেই মকরমণি যারা কুড়োতো তাদের আর ফিরে যাইতে হতো না। বলেছি না, অদ্ভুত জায়গা। মকরঘাটায় একটা ছোট টিনের ট্রাঙ্ক, একটা ছোট শতরঞ্চির বিছানা আর একটা আরও ছোট বেতের ঝুড়ি শুদ্ধ গয়না দিদিকে নামিয়ে দিয়ে দুকুল মাঝি বলল,
তা বুড়ো মায়ের থাকা হবেটা কোথায়? নিতে তো কেউ এসেনি।
গয়না দিদি রেগে বললেন,
এসবে আবার তোর কি রে? বাপ পিতে মোর বাড়ি আসছি, তার জন্য কি মিছিল করতে হবে? জিনিস বইবার লোক দে, নন্দীবাড়ি পৌঁছে দেবে, কাছে এই কোথাও হবে। ঘাট থেকে হাঁক দিয়ে বুড়ো ঠাকুরদা বরকন্দা জানাতেন।
শুনে মাঝি কাঠ। সে বাড়ি তো ভালো না মা, ওখানে জনমানুষ থাকে না। গয়না দিদি চটে গেলেন।
কথা ছিঁড়ে দেখো, আমার বাপ পিতে মোর ভিটে, তারা একদিনের জন্যেও নিজেদের ভিটে ছেড়ে আর কোথাও রাত কাটাননি, আজ বলে কিনা কেউ থাকে না। মাঝি বলল, ঠিক তাই, সেই জন্যই মানা করতেছি। তারপর গয়না দিদিকে নিজেই বাক্স তোলার জোগাড় করতে দেখে গলুইয়ের ওপর যে লোকটা এতক্ষণ ঘুমোচ্ছিল তাকে ঠেলে তুলে দিয়ে বলল, এই মাধো, মা ঠাকুরনের জিনিস নন্দীবাড়ি পৌঁছে দেয়ায়, এক টাকা পাবি। গয়না দিদি ভেবেছিলেন পঞ্চাশ পয়সা দেবেন, তা গতিক দেখে চুপ করে রইলেন। মাধু জিনিস নিয়ে বাঁশবাগানের মধ্যে দিয়ে হাঁটা দিল। গয়না দিদি পাঁচ সাত মিনিটে বাপ্পিতে মোর ভিটেই পৌঁছে গেলেন। মাধো পাঁচিলে বসানো তালাবন্ধ দরজার সামনে মুঠ নামিয়ে বলল, টাকাটে দেখি, আমি ভেতরে পা দিচ্ছি নে, জিনিস কে ঘরে তুলবে? গয়না দিদি বললেন, দেখি ডাকাডাকি করে কেউ যদি থাকে। মাধু জিভ কেটে বললে, ও কাজ করবেন নে, ডাকলে ঠিক এসে হাজির হবে। নিন দরজা খুলুন, আমি তুলে দিয়ে যাচ্ছি। কিন্তু কাজের লোক এই মুলুকে পাবেননি মা। বাঁশবাগানের পাশে বামুনের দোকানে কেরাসিন, কয়লা, রান্না খাবার পর্যন্ত পাবেন। এ বাড়িতে জন মানুষ থাকবেনি। গয়না দিদি চারদিকে চেয়ে বললেন,
না থাকবে না, চালাকি পেয়েছ, থাকবে না তো তুলসীতলা ঝাটপাট দিয়েছে কে শুনি?
মাধো শিউরে উঠে বলল, সেই কথাই তো বলছিলাম, টাকাটে দেন। গয়না দিদি টাকা দিয়ে বললেন,
বাঁশবাগানের ওধারে গয়লা বাড়ি দেখলেম, দুধ পাঠিয়ে দিস, নগদ দাম দেব।
মাধো বলল,
তাহলে দরজা খোলা রাখবেন।
ঘরের তক্তাপোষ, জলচৌকি, পিঁড়ি সব কাঁঠাল কাঠের তৈরি, পরিষ্কার টরিষ্কার। বাক্স প্যাটরা খুলতে খুলতে গয়লা দুধ নিয়ে এসে বাইরে থেকে ডেকে বলল,
দুধ লেন, আমি ভেতরে যাবনি, সূর্যি হেলেছেন।
যত সব কুসংস্কার। গয়না দিদি দুধের হাঁড়ি নিয়ে বেরোতেই গয়লা বলল,
মোক্ষদা পিসির বাড়িতে ঘর পেতেন, সেইটাই ভালো হতো।
দিদি রেগে বললেন,
বাপ পিতে মোর বাড়ির চেয়ে সেইটাই কি ভালো হতো? তারা তেতে পুড়ে এইখানে প্রাণ জুড়োতেন। সিপাহী হাঙ্গামার সময় বুড়ো ঠাকুমা ছেলে পুলে নিয়ে এইখানে উঠে প্রাণ বাঁচিয়েছিলেন। কেন হয়টা কি, চোর ডাকাত আসে?
এগে রাতে ছাদে ধূপধাপ পড়ে, পড়ুক আর কি। গোয়ালে কারা রাত কাটায়, তুলসী তলায় আলো দেয়, ভালো করে। আমার বাড়িতে আজ আমি আলো দিব।
গয়লা নিঃশ্বাস ছেড়ে বলল,
তবে আর কিছু বলবো নি।
ভেতরের উঠোন কিন্তু আবর্জনায় ভরা। গয়না দিদি গোয়ালের দিকে মুখ করে হাঁক দিলেন,
কে আছিস ওখানে? উঠোন ঝেঁটিয়ে পেটিয়ে রাখতে পারিস না?
ততক্ষণে অন্ধকার নেমেছে। কে একটা গোয়াল থেকে বেরিয়ে এসে ঝাড় দিতে শুরু করে দিল। উঠোনের কোণে ছোট কুয়ো। গয়না দিদি ঝুড়ি থেকে খুদে বালতি আর দড়ি বের করে তারার আলোয় সাবান মেখে চান করে ঘরে এসে আহ্নিক করলেন। গোয়াল ঘর চুপচাপ। আর কি তারা আসে যদি কাজ করতে হয়? লুচি, সন্দেশ, বর্তমান কলা খেয়ে ঘুম। রাতে একবার ছাদে ধূপধাপ শব্দ হলো বটে, তা হোক। ভোরে উঠে গয়না দিদি দিনের আলোয় দেখলেন গোয়াল ঘরের দৌড়ে তালা দেওয়া। কুয়োর পাশের চৌবাচ্চাতে কানায় কানায় জল। ছাদে গিয়ে দেখলেন তাল পড়েছে, নারকেল পড়েছে, তা ধূপধাপ হবে না? নিচে এসে দেখলেন ভেতরের দালানে এক কাঁদি কলা। চোরই হোক ছ্যাচরি হোক, যারা গোয়ালে রাত কাটায় তারা লোক ভালো, দয়ামায়া আছে শরীরে। গয়লা যেমন বলেছিল সদর দরজা খুলেই রাখলেন। সে দুধের সঙ্গে চাল ডাল আনাজপত্র দিয়ে পয়সা নিয়ে গেল। এক পয়সা বাকি রাখল না। বলল,
কিছু বলা যায় না মা, ভালো কথা তো শুনলেন না, রাতে কেউ আসেনি?
গয়না দিদি বলল,
না।
সন্ধেবেলায় দালানের পাশে ইট পেতে উনুন করে তালের বড়া তালের ক্ষীর তৈরি করে আহ্নিক সেরে উঠেই থামের পেছন থেকে একটা কালো রোগা ছেলেকে হিড়হিড় করে টেনে বের করলেন। হতভাগার গায়ে একটা জামাও নেই।
কি নাম তোর?
কিলবিল করতে করতে সে বলল,
এগে পেঁচো। এত ধেরে ছেলে উদম ঘুরছিস, লজ্জা করে না? এগে না।
গয়না দিদি তাকে গায়ের চাদর খুলে দিয়ে বললেন,
কলা পাতায় তালের বড়া তালের ক্ষীর দিচ্ছি, নিয়ে যা। ঘরে আর কে আছে?
এগে মা আছে।
বেশি করেই দিলেন। ছেলেটা এক দৌড়ে অন্ধকারে মিলিয়ে গেল। সাত দিন ছিলেন গয়না দিদি, কোনো কষ্ট হয়নি। দিনের বেলায় শুনশান, রাতে তারা কাজ সেরে দিত। চোরের পরিবার সন্দেহ নেই, তবে দেখা পাননি আর। সাত দিন পরে ছেলে বউ এসে পায়ে ধরে মাপ চেয়ে কেঁদে কেটে তাকে ধরে নিয়ে গেল। শেষবারের মতো ভেতরের দালানে দাঁড়াতেই তাদের দেখতে পেলেন দিনের আলোতে চাদর জড়ানো পেঁচো আর তার কালো নাক কাটা মা। সাষ্টাঙ্গে প্রণাম করল তারা। তারপরেই আর দেখতে পেলেন না। ছেলে বাধা ছাদা সেরে বলল, বেশ তো ছিলে মনে হচ্ছে মা, অথচ এদিককার লোকদের এমনই কুসংস্কার। নৌকার দুকুল মাঝি বললে কি না, বুড়ো কর্তাদের সময়ে গয়লাপাড়া থেকে কে তার দুষ্টু বউয়ের নাক কেটে ছেলে শুদ্ধ তাড়িয়ে দিয়েছিল। ছেলেটাও নাকি মহাপাজি ছিল। তা বুড়ো কর্তা দাদু তাদের সারা জীবন তার গোয়াল ঘরে আশ্রয় দিয়েছিলেন। এমনি তার বুকের পাটা যে কেউ তাদের চুলের ডগাটিও ছুঁতে পারেনি। তারাই নাকি এখনো বাড়ি আগলায়, কাউকে আধ ঘন্টার বেশি টিকতে দেয় না। তুমি কিছু দেখেছিলে? গভর্নমেন্ট নাকি নিতে চেয়েছিল, তা সব ভয়ে পালিয়ে এসেছিল। গয়না দিদি বললেন,
নিজের বাড়িতে দেখবার কি আছে? এই আমি বলে দিলাম তোকে মদন, এখন থেকে আম কাঁঠালের সময় প্রত্যেক বছর ছয় মাস আমি এখানে কাটাবো। কি জায়গা বল দেখিনি, নদীর ধারে এই বড় বড় মুক্ত গজায়। বলেনি দুকুল মাঝি? ভূত আসে না আরও কিছু, ভূত এলে আমি দেখতে পেতাম না।
মদনের বউ বলল, একলা কি করে থাকবেন মা? শুনেছি কাজ করবার লোক পাওয়া যায় না। দুকুল মাঝি দড়ি খুলে নিয়ে বলল,
অন্য জায়গায় থাকলে পাওয়া যেত, নন্দী বাড়িতে কেউ পা দেবে না।
গয়না দিদি ফোঁস করে উঠলেন, যত রাজ্যের বাজে কথা, লোক ওখানে যথেষ্ট আছে। কি ঝুটিতে পুটিতে কাজ তাদের, কি পরিষ্কার পরিচ্ছন্ন, এক কণা ধুলো তো পড়ে থাকেই না। রেতে টেমির আলোতে স্পষ্ট দেখেছি দু দুটো লোক কাজ করে যায়, তা মাটিতে এতটুকু ছায়া পড়ে না। আ করে আছিস যে বড়, কি হলো তোদের? শেষ হলো আজকের গল্প। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।